ফের বলে দিচ্ছি আমি, বারে বারে বিধানসভার ভোট হলি প্রার্থী আমরা উইডো করে নিতুম, পঞ্চায়েতের ভোটে যেমন আমরা প্রার্থী উইডো করে নিচ্ছি, উইডো করে সেখানে কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা পঞ্চায়েত দখল করেছি। অতএব এটা লোকসভার ভোট, 7টা বিধানসভা মিলে ভোট, যার জন্য কিছু করার নেই। অতএব প্রত্যেকের কাছে অনুরোধ করবো, দায় দায়িত্ব নেন, বুথি যারা চেক পাচ্ছ তাদেরও দায়িত্ব সাধারণ মানুষকে বোঝাবার। এবং মোটামুটি আমাদের এখান থেকে ভোগালি 2 থেকে আমরা যেন এবারে কোনো রকম ভাবে কোনো ওয়ার্ডে যেন না থাকে সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। এবং যে 11,000 ভোটার, প্রত্যেক ভোটটাই যেন আমাদের বাক্সে পড়ে, এটুকু প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আমার। শুরু করে আমরা এলাকার উন্নয়ন থেকে শুরু করে আমরা সাধারণ গরিব মানুষের ঘর দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু পাই টু পাই আমরা যাচ্ছি। কোনো রকম এই অঞ্চলে কেউ বলতে পারবে না এই ভোগালি 2 এর কোনো পঞ্চায়েতে এসে কোনো রকম ভাবে আমরা কোনো কর্মীকার সাথে সহযোগিতা করিনি, কোনো রকম ভাবে কেউ বলতে পারবে না বাইরে গিয়ে। যে কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে বলো, যে কোনো জিনিসের ক্ষেত্রে বলো, আমরা সব সময় দিয়ে যাচ্ছি। আমরা মোটামুটি মাথায় রেখে দিতে হবে আগামী পঞ্চায়েত আমরা যেমন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা ওয়াকওভারে আমরা পঞ্চায়েত জিতেছি, আবার আমরা যদি লোকসভার ভোট না হতো, এটা যদি তোমার এই বিধানসভার ভোট হতো, আমরা প্রার্থীর উইডো করে নিতুম। শুধু এটা লোকসভার ভোট বলে সাতটা থানা মিলে লোকসভার ভোট, যার জন্য আমরা কিছু বলতে পারিনি। না হলে যদি বিধানসভার ভোট হতো আমরা ক্যান্ডিডেট উইডো করলে নিতুম। দ্বিতীয়ত কথা হচ্ছে প্রত্যেকের মাথায় রেখে দিতে হবে, পঞ্চায়েত ভোটে যেভাবে তোমরা সহযোগিতা করেছো, আমাদের বিরুদ্ধে কোনো রকম ক্যান্ডিডেট খাড়া হয়নি। আমরা চাচ্ছি আগামী লোকসভার ভোটে বুথের ভিতরে যেন কোনো রকম ভাবে এজেন্ট না বসে, প্রত্যেকের যেন মাথায় থাকে, এটা প্রত্যেকের কাছে আমি অনুরোধ করতেছি। মোটামুটি আমরা এখন চেকগুলি শুরু করছি।